আলাইকুম। আজকে শুরু হতে যাচ্ছে এশিয়া কাপের আসর। নয় তারিখ থেকে শুরু হবে এশিয়া কাপের আসর। আপনারা আজকে প্রথম মুখোমুখি হবেন হংকং বনাম আফগানিস্তান, এবং এই ম্যাচ দিয়ে শুরু হবে এশিয়া কাপের উদ্বোধনীয় ম্যাচ। এবং এখানে বাংলাদেশ এশিয়া কাপ খেলার জন্য বাইরে চলে গেছেন এবং সেখানে গিয়ে তাদের প্রস্তুতি এবং তারা জিম সবকিছু নিয়েই নিজের জায়গা থেকে নিজের প্রস্তুতি নিয়েছেন এবং এশিয়া কাপ আজকে থেকে শুরু হতে যাচ্ছে। এই আসরে বাংলাদেশ কোন জায়গায় থাকবেন? বাংলাদেশ বাংলাদেশের খেলাটা হবে আপনার এশিয়া কাপ প্রথম প্রস্তুতি ম্যাচ খেলবেন আফগানিস্তান এবং হংকং। দেখা যাবে তাদের কি অবস্থান। আমাদের প্রতিপক্ষ আছে আফগানিস্তান আছে, আর আছে আমাদের শ্রীলঙ্কা। এই দুইটা দল আমাদের খেলবেন, আমাদের দুইটা দল খেলবেন এবং আমাদের এই দলের যে বাংলাদেশের এবং পাকিস্তান কিন্তু আমাদের প্রথম রাউন্ডে পাকিস্তানের সাথে আমাদের কোনো খেলা নেই। পাকিস্তানের সাথে এবং আমাদের অধিনায়ক লিটন কুমার দাস দেখতেছেন, এবং এই লিটন কুমার দাসের নেতৃত্বে বাংলাদেশের এই এশিয়া কাপ খেলবেন। বাংলাদেশের বর্তমানে বাংলাদেশের অবস্থান ছিল চমৎকার। বাংলাদেশ নেদারল্যান্ডকে হারিয়ে তিনটা সিরিজ জয় করছেন, টি টোয়েন্টিতে খেলে তারা এশিয়া কাপ খেলতে গিয়েছেন। এবং এশিয়া কাপটা কোন পর্যায়ে থাকবে, বাংলাদেশ কোথায় থাকবে এশিয়া কাপের একটা ইয়ে, এটাই আপনাদের বলতে চেষ্টা করছি। এশিয়া কাপে বাংলাদেশ কিন্তু চমৎকার একটা অবস্থানে থাকার কথা। গ্রুপ পর্বে বাংলাদেশ যে গ্রুপে পড়বেন সেটার শীর্ষ এক এক নম্বরে থাকবেন বাংলাদেশ। বাংলাদেশ যদি তার সেই জায়গাটা সে খেলতে পারে বা সেই জায়গাটা ধরে রাখতে চায়, আমাদের যে ওপেনিং জুটি চমৎকার ছন্দে আছে, মিডল অর্ডার এবং লিটন দাস দারুণ একটা ছন্দে খেলতেছে। আপনি দেখলেন নেদারল্যান্ডে যে ম্যাচটা খেলেছেন লিটন দাস চমৎকার ব্যাটিং করেছেন, ধারাবাহিকতা চমৎকার, এবং আমাদের পুরো টিম একটা ছন্দে খেলছেন এবং তারা যেভাবে খেলছেন তাদের যে অবস্থানটা এটা খুব চমৎকার। বাংলাদেশের এশিয়া কাপের প্রস্তুতিটা আমার মনে হয় দারুণ চমৎকার হচ্ছে এবং এশিয়া কাপের একটা দারুণ একটা মুহূর্ত কাটবে বাংলাদেশে। আমি মনে করছি বাংলাদেশের দল এশিয়া কাপ খেলতে যাবে, কিন্তু খেলার আগে যারা যে সেশনটা করেছেন এবং যেই ট্রেনিং সেশনটা শেষ করেছেন এবং বাংলাদেশের প্রস্তুতিটা চমৎকার প্রস্তুতি একটা আয়োজনও করেছে তারা, এবং এই প্রস্তুতি ম্যাচে তারা ভালো খেলেছেন, নেদারল্যান্ডের সাথে সিরিজ জয় করেছেন। আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশ অনেক দিনের, বাংলাদেশে কিন্তু এখনো কোনো এশিয়া কাপ বাংলাদেশ আনতে পারেনি। দুই তিনবার বাংলাদেশ ফাইনালে গিয়েছেন কিন্তু কাপ ছুঁয়ে দেখার সুযোগ তাদের হয়নি। তবে এবার কাপ দেখে কাপটাকে নিজের আয়ত্তে আনা বা শুয়ে দেখার মতো সুযোগ বাংলাদেশের হবে, কেননা এশিয়া কাপটা বাংলাদেশের জন্য দরকার। এই যে এত বছর ধরে এশিয়া কাপ খেলছে বাংলাদেশ, ফাইনালে গিয়েছেন এবং ফাইনাল থেকে কিন্তু ছিটকে যায়, বারবারই ফাইনাল থেকে ছিটকে গেছে, এশিয়া কাপ আনতে পারেনি। তবে এবারই সুযোগ বাংলাদেশ যে অবস্থানটা এখন বাংলাদেশ আসে সে অবস্থানে বাংলাদেশ ফাইনাল। ওই যে আমাদের আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের আমার পছন্দের একটা খেলোয়াড়, উনি তাকে সে বলে গেছে যাওয়ার সময় যে আমরা ফাইনালি চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলতে যাচ্ছি, যার নাম আপনারা জানেন, আমরা আগেও বলেছি জাকির আলী অনিক, এবং সে বলে গেছে যাওয়ার সময় যে আমরা চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছি। আমারও বিশ্বাস বা বাংলাদেশ দল এই ছন্দটা থাকে তাহলে অবশ্যই এশিয়া কাপে ভালো একটা জায়গায় থাকবে এবং ভালো একটা জায়গায় খেলবে এবং চমৎকার ব্যাটিং করবে। এবং বোলিং লাইন আপ আমাদের মোস্তাফিজ এবং তাসকিন চমৎকার, এরা দুজন আমাদের অনেক অভিজ্ঞ বলার, এবং এর সাথে সাইফুদ্দিন আছেন, শেখ মেহেদী আছেন, রিশাদ হোসেন আছেন, নাসুম আহমেদ আছেন, সবাই মিলে চমৎকার একটা দল গঠন করা হচ্ছে। এই দলে বাংলাদেশ চমৎকার খেলবেন। তবে আজকেই এশিয়া কাপ খেলা শুরু হতে যাচ্ছে এবং প্রথম দিনই খেলবেন আফগানিস্তান হংকং দিয়ে ম্যাচ শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।